সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি মোহাম্মদপুরের সেই অনেক বড় জমজমাট সেই সাদেক এগ্রো ফার্মে। আর এই সাদেক এগ্রো ফার্মটি এই মোহাম্মদপুরে এখানে রয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু অনেক বড় বড় সাইজের কিন্তু গরু এখানে কিন্তু রয়েছে। আর এই বড় বড় সাইজের গরুগুলো আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির কিন্তু গরু রয়েছে। যে গরু কিন্তু গরুগুলো কিনা বিশ্বের বিভিন্ন দেশ থেকে হচ্ছে এই গরুগুলো মূলত কিন্তু ক্রয় করে নিয়ে আসা হচ্ছে। এখানে কিন্তু শুধু গরুই না, বাট এখানে কিন্তু গরুর পাশাপাশি হচ্ছে ভুটানি গরু, পাশাপাশি রয়েছে হচ্ছে উট, দুম্বা, এছাড়া হচ্ছে বিভিন্ন প্রজাতির ছাগল। আমি যদি এখানে আরেকটু যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে মূলত সর্বোচ্চ কত দামের গরু এখানে রয়েছে, পাশাপাশি এখানে দর্শক এখানে এই খামারটি যে মূলত হচ্ছে যারা পরিচর্যা করেন, আমরা তাদেরই একজন ভাইয়ের সাথে যদি আমরা একটু জিজ্ঞাসা করার চেষ্টা করি। আচ্ছা ভাই, আপনি কি মূলত কি এই সাদেক এগ্রো ফার্মে মূলত কত বছর যাবত আছেন?
আমি আপনার তিন বছর ধরে আছি।
আপনি মূলত তিন বছর যাবত আছেন। জি। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি আপনার সিলেট।
সিলেটে না? আচ্ছা, আপনার এখানে কে কে থাকে?
এখানে আপনি এলাকা থেকে বলতে আমাদের বন্ধু বান্ধব আছে, আমরা তিরিশ জন আছি আমাদের সিলেটে।
আচ্ছা, টোটাল আপনার জানা মতে এই সাদেক এগ্রো ফার্ম তো অনেক বড় সড়ো একটা ফার্ম, আর এই এগ্রো ফার্মে টোটাল কতজন মানুষ আপনার এখানে কর্মরত আছেন? এখানে
এখানে আছে আপনার আমাদের এই খামারে আছে পনেরো জন, আর আমরা সব মিলায় খামারে আছি প্রায় পাঁচশো বিয়াল্লিশ জন মতন।
এই পাঁচশো বিয়াল্লিশ জন কি মূলত কি এই মোহাম্মদপুরের এই ব্রাঞ্চই আছে নাকি অন্য অন্য কোথাও ব্রাঞ্চ আছে?
অন্য অন্য ব্রাঞ্চে
আচ্ছা, অন্য অন্য ব্রাঞ্চ বলতে আপনার কোথায় কোথায় ব্রাঞ্চ আছে?
আপনার আছে গিয়া ঢাকার বাইরে দেয়া গেছে, আপনার ঢাকার বাইরেও আছে, আবার আপনার গাবতলীর পাশে দেখা গেছে গিয়া গোয়াইলাপুর আছে, বিভিন্ন খামার আছে, ষোলো নম্বর আছে, ঢাকার ভিতরে লোয়ার গেট আছে, মানে বিভিন্ন খামার।
আপনাদের এই মোহাম্মদপুরের এই ব্রাঞ্চে টোটাল কত গরু আছে? টোটাল কত গরু আছে এখানে?
মোহাম্মদপুরে এখানে আপনার চারশোর মতো আছে, প্রায়
প্রায় চারশোর মতো গরু আছে। আচ্ছা, আপনার জানা মতে এখানে সর্বোচ্চ রেটের যে গরুটার দাম কত আছে ভাই?
তিরিশ লাখ।
তিরিশ লাখ টাকা। আচ্ছা, আমরা তো ইউটিউব এবং ফেসবুকে সাদেক এগ্রো ফার্মের যে ইতিমধ্যে যে ভাইরাল হয়েছে যে ওনার এখানে এক কোটি দেড় কোটি কিছু কিছু গরুর দাম চাওয়া হয়েছে অলরেডি, নাকি এগুলো বিক্রি হয়েছে, এ সম্পর্কে যদি আপনি যদি কিছু বলতেন।
হ্যাঁ, এক কোটি টাকার গরু বিক্রি হয়েছে, কিন্তু এখানে না, আপনার ষোলো নম্বর আমাদের অন্য প্রান্ত এলাকা হয়েছে।
ষোলো নম্বর বলতে এটা কোথায়?
এটা আপনার নবীনগর ষোলো
নবীনগর।
ষোলো
আচ্ছা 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 আচ্ছা, আপনার কি জানা মতে এই যে সাদেক এগ্রো ফার্ম, আচ্ছা এইটার মূলত মালিক কতজন এখানে?
মালিক আমার মনে হয় একজনই, আমরা দিই একজনই, কিন্তু বলতে পারবো না, আমরা জানি একজনই।
বাট ওনাদের ধারণাটা হচ্ছে ওনারা হচ্ছে এখানে মানে কাজ করে, যার কারণে হচ্ছে ওনারা হচ্ছে এ বিষয়ে হয়তো জানেন না। তো ওনাদেরই একজনের সাথে আমি কথা বলছি, তিনি হয়তো আমাকে যেটা বোঝানোর চেষ্টা করেছেন যে সাদেক এগ্রো ফার্ম এটা মূলত হচ্ছে দুজন বন্ধু মহল মিলে হচ্ছে এই এগ্রো ফার্মটা হচ্ছে তুলে মানে তো ওনাদের যাত্রা শুরু হয়েছে, আর সেই যাত্রাকে অব্যাহত রেখে আজকে কিন্তু ওনাদের এই সুবিশাল এই ফার্মটি কিন্তু ওনাদের গড়ে উঠেছে এই মোহাম্মদপুর এবং নবীনগরে। আচ্ছা, আপনাদের এখানে আমি যদি আরেকটু যদি দেখানোর চেষ্টা করি, আচ্ছা এই যে গরুগুলো এখানে যেগুলো রয়েছে এই গরুগুলো মূলত কি জাতের গরু?
এগুলো আছে আপনার শাহিওয়াল জাতের গরু আছে, এগুলা শাহিওয়াল, আবার আপনার আছে এই পাশে আছে ব্রাহ্মা ক্রস আছে, এই পাশে মানে বিভিন্ন জাতের গরু আছে, আমার ওস্টাল আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি গরু বেচা কিনা করেন আপনিও?
জি, বেশ হবে।
আচ্ছা, এই গরুটার মূলত আনুমানিক দাম আছে কত? এটা
আমরা এই গরুটার দাম হবে আপনার আট থেকে দশ লাখ, দশ লক্ষ টাকা, কিন্তু ওজন হবে এটার সাড়ে সাতশো।
সাড়ে সাতশো কি মন না কেজি?
জি, সাড়ে সাতশো কেজি হবে এটা।
সাড়ে সাতশো কেজি হবে। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতেই পেয়েছেন যে এই যে গরুটা, এই গরুটার আনুমানিক ওয়েট আসবে। এই ওয়েট গুলো কি আপনারা কি ওয়েট মেশিনে কি মাপা হয়েছে, নাকি আপনারা কি হিসাব নিকাশ ছাড়াই হচ্ছে এই গরুটার দামগুলো নির্ধারণ করেছে?
হুম, না না, আমরা ওয়েট ওয়েট আমরা না, আমরা সবসময় ওয়েট না
ওয়েট মেপেই হচ্ছে নির্ধারণ করা হয়েছে। তাতে আপনার গরুর মাংস কেজি আসতেছে কত
কেজি, তা আমরা কেজি হিসাবে আমরা এখানে বিক্রি করি না, আমরা ঠিক হিসেবে বিক্রি করি।
ঠিকা হিসাবে?
হুম,
আচ্ছা, আপনার আপনি তো তিন বছর যাবত এই সাদেক এগ্রো ফার্মে আছেন, গত বছরের ন্যায় এবছর কি গরুর দাম আশানুরূপ বেশি নাকি কম আছে?
গত বছর থেকে এই বছর আটলা দিলে বেশি।
দর্শক আপনারা দেখতেই পেয়েছেন যে গত বছরের তুলনায় এবছর হচ্ছে গরুর দাম আশানুরূপ নাকি বেশি। তো আমি গতকালকে একটা গাবতলীর বাংলাদেশের সব থেকে বড় যে গাবতলীর পশুরহাট, সেই পশুরহাট নিয়ে একটি ভিডিও করেছি, যে পশুরহাটে নাকি তারা অনেক মানে যারা ব্যাপারী আছে গরুর, তারা অনেকেই বলেছেন যে গত বছরের ন্যায় এবছর গরুর দাম বেশি, আবার কেউ কেউ বলেছে গরুর দাম কম। ঠিক আছে, এটা হচ্ছে এক এক এটা ডিপেন্ড করে মূলত হচ্ছে ইন্ডিয়া থেকে মূলত আমাদের দেশে গরু আসবে কি আসবে না এটার উপর। আচ্ছা, আপনার জানা মতে কি ইন্ডিয়া থেকে কি এবার কি গরু ঢুকেছে বাংলাদেশে?
জি না, এই বছর ইন্ডিয়া থেকে গরু সরকার দেয় নাই, আব্দুল্লাহ কি দেয় নাই, বর্ডার খুলে নাই।
আচ্ছা, আপনার এই যে ফার্মটা আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই ফার্মের টোটাল কত জাতের গরু আছে?
এখানে গরু আছে আপনার পাকড়া আছে, শাহিওয়াল আছে, আবার হইলো মেনা আছে, অস্টাল আছে, আবার হইলো ব্রাহ্মা ক্রস আছে, মুন্ডি আছে, হাসা আছে, মানে বিভিন্ন জাতের গরু আছে।
আচ্ছা, আপনাদের পাশেই আরেকটা যে ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চে হচ্ছে কিছু বড় বড় জাতের আমি কিছু গরু দেখতে পেয়েছি, বাট ওই গরু হচ্ছে শিংগুলো হচ্ছে অনেক বড় বড়, এগুলো মূলত কি জাতের গরু?
এগুলো হয়েছে কি আপনার রাজস্থান।
রাজস্থান জাতের গরু। এই গরুগুলো মূলত কি রকম রেটে বিক্রি হচ্ছে? বাট
এগুলো আছে আপনার বিশ লাখ বাইশ লাখ।
বিশ লাখ থেকে বাইশ লাখ। পাশাপাশি হচ্ছে আপনার এখানে কিন্তু আমি আরেকটা চিত্র যেটা দেখতে পেয়েছি যে অনেক ছোট ছোট জাতের গরু, এই গরুগুলো মূলত কোথা থেকে আপনারা সংগ্রহ করেছেন?
এগুলো আপনার বাইরের থেকে, এগুলা ভুটানি গরু, বাইরের গরু।
ভুটানি গরু, বাইরের গরু।
হুম।
আর এর পাশাপাশি কিন্তু আরো একটা জিনিস আপনাদের আমি দেখানোর চেষ্টা করেছি যে এখানে মহিষ কিন্তু আমাদের বাংলাদেশের সচরাচর কিন্তু কালো জাতের হয়, কিন্তু এখানে কিন্তু একদম ইউনিক কিছু মহিষ দেখতে পেয়েছি, যে মহিষগুলো হচ্ছে একদম আহ সাদা রঙের মহিষ। আচ্ছা, এই মহিষগুলো কি আমাদের দেশি নাকি বাইরের?
না, এগুলো আপনার সব বাইরের থেকে মহিষ, আমাদের বাংলাদেশি মহিষ এরকম হয় না।
বাইরের বলতে কোন দেশের এগুলো?
এগুলো আছে আপনার দুবাই থেকে নিয়ে আসে, মানে বিভিন্ন জাতের নিয়ে আসে, জঙ্গলে মহিষ আছে এখানে, মানে বাইরের মহিষ, এগুলা দেশি মহিষ এরকম হয় না দেশে।
এই যে আপনাদের ফার্ম, এই ফার্মের যে এই গরুগুলো মূলত যে আমি যদি একটু আরেকটু যদি আপনাকে দেখানোর জিজ্ঞাসা করার চেষ্টা করি, এই যে গরুগুলো, এই গরুগুলো মূলত আপনাদের এই ফার্মে কতদিন বা কত বছর যাবত হচ্ছে আপনারা লালন পালন করেছেন, নাকি গ্রামগঞ্জের বা কোনো খামারির কাছ থেকে কিনে এনে এরপর হচ্ছে ছয় মাস যাবত নাকি এই ফার্মে আপনারা লালন পালন করতেছেন?
আমরা প্রায় আপনার কুরবানির পর না, কুরবানির পর না এক বছর পালি, তাহলে আবার কুরবানির পর কুরবানি দিই, কুরবানি হলে বিক্রি করে দেয়, বাদে আবার কুরবানির পর আবার তুলি। আমরা এক বছর পালি
মানে মোট কথা হচ্ছে আপনারা একটা ফার্মে ছয় মাস থেকে এক বছর এই রেঞ্জের ভিতর আপনারা গরুগুলো কালেক্ট করে এরপর হচ্ছে আপনারা ফার্মে এনে সুস্থভাবে পরিচর্যা করে হচ্ছে এরপর হচ্ছে এই গরুগুলো হচ্ছে এখানে ক্রয় বিক্রয় করেন, তাই তো?
পালা হয়। জি।
দর্শক, এই ছিল হচ্ছে সাদেক এগ্রো ফার্ম থেকে আমার ভিডিও। আপনারা যদি কেউ সাদেক এগ্রো ফার্ম থেকে গরু ক্রয় করতে চান, সুস্থ এবং সবল গরু নিতে চান, সেক্ষেত্রে আপনারা চলে আসবেন হচ্ছে ঢাকার মোহাম্মদপুরের সাদেক এই অ্যাগ্রো ফার্মে।